সময়টা ছিল 1898 সাল। আমেরিকার বার্কশায়ারে একজন লেখক বসে আছেন তার টেবিলের সামনে। হাতে রয়েছে একটা কলম, সামনে খোলা কাগজ। তিনি লিখছেন একটা গল্প কাহিনী। তবে এই গল্প কোনো রূপকথার গল্প নয়। এই গল্প একটা জাহাজকে নিয়ে, যার নাম টাইটান, যেটা একটা বৃহৎ আকারের অডুবনীয় জাহাজ। এই গল্পে কোনো নায়কের চরিত্র নেই। এই গল্পে সেই জাহাজই হলো আসল চরিত্র। তবে এই গল্পের অন্তিম অধ্যায় ছিল একটা ট্র্যাজেডি, যেখানে সেই জাহাজ এক গভীর রাতে এক বরফখণ্ডের সঙ্গে ধাক্কা খেয়ে ডুবে যায়। কি শুনে চেনা চেনা লাগছে, তাই তো? হ্যাঁ, বাস্তবে এই গল্প প্রকাশের 14 বছর পর বাস্তব পৃথিবীতে সত্যিই তৈরি হয়েছিল বিশ্বের সবথেকে বড় জাহাজ টাইটানিক, যেটা সেই গল্পের মতোই একইভাবে একই রকম রাতে একই সমুদ্রপথে বরফখণ্ডের সঙ্গে ধাক্কা খেয়ে ডুবে যায়। আর এই কাকতালীয় মিল নিয়েই যুগের পর যুগ কেটে গেছে একটা প্রশ্ন নিয়ে, আর সেটা হলো, ভবিষ্যৎ কি সত্যিই বর্তমানের আগে থেকেই লেখা থাকে? নমস্কার, আমি শঙ্কু, আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 18 শতকের এমন একটা গল্পকে কেন্দ্র করে যেটা শুধু বইয়ের পাতায় নয়, বরং বাস্তব জীবনেই ঘটেছিল গল্প প্রকাশের ঠিক 14 বছর পরে। আজকের ঘটনা টাইটান এবং টাইটানিককে নিয়ে। সময়টা তখন ছিল 1898 সাল। প্রযুক্তির যুগ তখন সবে মাত্র শুরু হয়েছে। আর এই সময় মর্গান রবার্টসন নামের একজন লেখক তার ঘরে বসে লিখছিলেন একটা কল্পকাহিনী, যেটা ছিল মানুষের সভ্যতার অহংকার, প্রযুক্তির গর্ব আর প্রকৃতির প্রতিশোধ নিয়ে। তিনি সেই গল্পের নাম দেন Futility or the Wreck of the Titan, যে গল্পে টাইটান নামের একটা বিশাল জাহাজ ছিল, যেটা সেই গল্পে মানুষের সর্বশ্রেষ্ঠ আবিষ্কার বলে দাবি করা হয়েছিল। এই জাহাজের দৈর্ঘ্য ছিল প্রায় 800 ফুটেরও বেশি আর ওজন ছিল প্রায় 75,000 টন, যেটা তিনটে বিশাল স্ক্রু প্রোপেলার দিয়ে যুক্ত ছিল। সেই জাহাজে ছিল সুবিশাল বিলাসবহুল drawing room, rest room, hotel, library এবং সেলুন। ঠিক যেন সমুদ্রের বুকে ভেসে চলেছে একটা রাজপ্রাসাদ। কিন্তু এপ্রিল মাসের এক রাতের বেলায় উত্তর আটলান্টিক মহাসাগরে এক বিশাল বরফখণ্ডের সঙ্গে ধাক্কা খেয়ে ডুবে যায় সেই টাইটান জাহাজ। এই দুর্ঘটনায় বাঁচার সুযোগ পাননি অধিকাংশ যাত্রী, কারণ সেই জাহাজে পর্যাপ্ত লাইফ বোট ছিল না। সেই সময়কার পাঠকরা এই গল্পকে নিছকই লেখকের কল্পনা ভেবেছিলেন, কিন্তু কয়েক বছর পরই যখন সেই গল্প বাস্তবের টাইটানিক হিসেবে মানুষের সামনে উঠে আসে, তখন সারা দুনিয়া থমকে দাঁড়ায়। আর এর সূত্রপাত হয় 1912 সাল থেকে। হ্যাঁ, এই 1912 সালে British company White Star Line তৈরি করে বিশ্বের সবথেকে বড় যাত্রীবাহী জাহাজ RMS Titanic, যার দৈর্ঘ্য ছিল 882 ফুট আর ওজন ছিল প্রায় 46,000 টন, যেটা সেই গল্পের টাইটানের সমতুল্য ছিল। তখনকার দিনে এটাই ছিল প্রযুক্তির শ্রেষ্ঠ উদাহরণ। ইঞ্জিনিয়াররা একে বলেছিলেন প্র্যাকটিক্যালি আনসিঙ্কেবল শিপ, অর্থাৎ এমনই একটি জাহাজ যেটা কোনোদিনও ডুববে না। ধীরে ধীরে মানুষের ভিড় জমতে থাকে এই জাহাজকে দেখার জন্য। আর যখন শোনা যায় যে টাইটানিক প্রথমবারের জন্য সমুদ্রপথে তার যাত্রা শুরু করতে চলেছে, তখন ধনী থেকে গরিব সমস্ত বর্গের মানুষরা যোগ দিয়েছিলেন টিকিট কাটার লাইনে। সময় ঠিক করা হয় 1912 সালের 10ই এপ্রিল। টাইটানিকের যাত্রাপথ ঠিক করা হয় সাউদাম্পটন থেকে নিউ ইয়র্ক পর্যন্ত। জাহাজের বোর্ডের প্রথম শ্রেণীতে তখন ছিলেন পৃথিবীর সবথেকে ধনী কিছু মানুষ, যার মধ্যে ছিলেন ব্যবসায়ী, ব্যারন এবং রাজনৈতিক ব্যক্তিরা। আর দ্বিতীয় আর তৃতীয় শ্রেণীর মানুষদের মধ্যে ছিলেন হাজার হাজার সাধারণ মানুষ, যারা নতুন জীবনের স্বপ্নে পাড়ি দিচ্ছিলেন আমেরিকায়। কিন্তু তাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয় 14ই এপ্রিল।
এই 14ই এপ্রিল রাত 11টা 40 মিনিটে উত্তর আটলান্টিকের বুক চিরে তখন এগিয়ে চলেছিল টাইটানিক। আর ঠিক তার কিছুক্ষণ পরেই এক বিশাল বরফখণ্ডের সঙ্গে ধাক্কা খায় সেই টাইটানিক জাহাজ। মাত্র 2.5 ঘন্টার মধ্যেই ডুবে যায় সেই অডুবনীয় জাহাজ। আর সেখানে প্রায় 2200 জন যাত্রীর মধ্যে প্রাণ হারান প্রায় 1500 জন যাত্রী। আর ঠিক এখানেই শুরু হয় ইতিহাসের সেই অদ্ভুত মিল, যেটা সম্পূর্ণরূপে 14 বছর আগে লেখা রবার্টসনের গল্পের সাথে মিলে যায়। তাহলে আসুন দেখি রবার্টসনের কল্পনার টাইটান আর বাস্তবের টাইটানিকের মধ্যে কি কি মিল ছিল। গল্পের টাইটানের দৈর্ঘ্য ছিল প্রায় 800 ফুট, অন্যদিকে টাইটানিকের দৈর্ঘ্য ছিল 882 ফুট। টাইটানের ওজন ছিল 75,000 টন আর টাইটানিকের ওজন ছিল 46,000 টন। উভয় জাহাজকেই বলা হয়েছিল বিশ্বের সর্বপ্রথম অডুবনীয় জাহাজ। উভয় জাহাজই ডুবে যায় এপ্রিল মাসে উত্তর আটলান্টিক মহাসাগরে, আর সেটাও বরফখণ্ডের সঙ্গে ধাক্কা খেয়ে। উভয় জাহাজেই ছিল না পর্যাপ্ত লাইফ বোট, আর উভয় জাহাজই ডুবেছিল গভীর রাতে। এই সমস্ত মিলগুলো মানুষকে আজও অবাক করে তোলে, যেন মনে হয় গল্প আর বাস্তবের মাঝে একটা অদৃশ্য সেতু তৈরি হয়েছিল সেই সময়ে। কিন্তু এত মিল কি কেবল কাকতালীয়, নাকি সত্যিই কি মর্গান রবার্টসন ভবিষ্যৎ দেখতে পেরেছিলেন? সমালোচকরা বলেন রবার্টসন তার প্রথম জীবনে ছিলেন একজন নৌ প্রকৌশল বিষয়ের দক্ষ মানুষ। তিনি জানতেন বরফখণ্ডের ঝুঁকি নিয়ে সমুদ্রপথ কতটা বিপজ্জনক, আর সেই সময়ে নৌকো বা জাহাজ নিয়ে উত্তর আটলান্টিক মহাসাগরের যাত্রা এই বরফখণ্ডের জন্যই ব্যাহত হতো। তাই তার উপন্যাস আসলেই একটি সতর্ক বার্তা। কিন্তু আরেক দল মানুষ মনে করেন যে না, এটা কেবল একটা পূর্বাভাস নয়। জাহাজের আকার, যাত্রাপথের সময়, যাত্রী সংখ্যা, লাইফ বোটের ঘাটতি, এমনকি জাহাজের ডুবে যাওয়ার কারণ এত নিখুঁত মিল কোনো যুক্তি দিয়ে বোঝানো যায় না। তাদের বিশ্বাস ভবিষ্যৎ হয়তো আগে থেকেই কোথাও লেখা ছিল, আর তার ইঙ্গিত রবার্টসন অসাধারণ রূপেই বুঝে গেছিলেন, যেটা তিনি ব্যক্ত করেছিলেন গল্পের মাধ্যমে। সুপারন্যাচারাল বা অতিপ্রাকৃত তত্ত্ব বলে যে সময় একরকম বৃত্তাকার পথে চলে, আর কিছু কিছু মানুষ কখনো কখনো ভবিষ্যতের ঝলক দেখতে পান। যেমন নস্ট্রাডামাস শত শত বছর আগে যুদ্ধ, বিপর্যয় এবং মৃত্যুর ভবিষ্যৎবাণী করেছিলেন, তেমনি রবার্টসনের লেখাতেও হয়তো লুকিয়ে ছিল ভবিষ্যতের প্রতিধ্বনি। অন্যদিকে বিজ্ঞানীরা বলেন যে মানব কল্পনা অধিকাংশ সময় বাস্তবতার চেয়েও বেশি এগিয়ে চলে। যেমন জুল ভার্ন লিখেছিলেন চাঁদে যাওয়ার গল্প, যা তার গল্পের কয়েক দশক পরে সত্যি হয়েছিল। আবার এইচ.জি. ওয়েলস লিখেছিলেন পারমাণবিক বোমার কথা, যা পরবর্তীকালে বাস্তবে পরিণত হয়েছিল। তাহলে রবার্টসন কি তেমনই একজন ভবিষ্যৎদর্শী কল্পনাবিদ ছিলেন, নাকি তিনি সত্যি কোনো অদৃশ্য সূত্রের সাথে যুক্ত ছিলেন যেটা আগামী ভবিষ্যতের ইঙ্গিত দিয়েছিল? তবে টাইটান আজ শুধু একটা জাহাজের নাম নয়, এটি মানুষের সৃষ্টির অহংকারের প্রতীক, প্রযুক্তির সীমা আর প্রকৃতির শক্তির প্রতিচ্ছবি। কিন্তু তার সৃষ্টির বহু বছর আগেই লেখা হয়েছিল একটা গল্প, যা আজও মনে করিয়ে দেয় যে হয়তো কিছু বাস্তবিক ঘটনা আগে থেকেই লেখা থাকে। যদিও প্রশ্ন থেকে যায় যে ভবিষ্যৎ কি আমরা লিখি, নাকি ভবিষ্যৎ আমাদেরকে আগেই লিখে রাখে। আপনাদের কি মত কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটি গল্পের পেছনে লুকিয়ে আছে আরও এক বড় রহস্য।